নবাবের জায়গা Murshidabad. ইতিহাসের পাতা উল্টানোর শব্দ শোনা যায় প্রতি মুহূর্তে। কত সহস্র জীর্ণ পাতা উল্টে আজ 2024 লোকসভা দুয়ারে দাঁড়িয়ে সিরাজের Murshidabad. এই জেলার Murshidabad লোকসভা কেন্দ্র দীর্ঘদিন বামেদের দখলে ছিল। মাঝে কংগ্রেস, তারপর তৃণমূল। বিধানসভা নির্বাচনে এই লোকসভার একটি বিধানসভায় দেখা গেছিল পদ্মফুলও। এবারে হাই ভোল্টেজ ফাইট হতে চলেছে এই কেন্দ্র থেকে। তার কারণ, সিপিএমের রাজ্য সম্পাদক তথা বঙ্গ সিপিএমের শীর্ষ নেতা মহম্মদ সেলিম লড়ছেন এখানে। সঙ্গ দিচ্ছে অধীরের কংগ্রেস। পুরনো জমি কি ফিরে পাবে সিপিএম? নাকি ধরে রাখবে তৃণমূল? নাকি ফুটবে পদ্ম? একবার ফিরে দেখা যাক পিছনের দিকের পাতা উল্টে। Murshidabad লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা কেন্দ্রগুলি হল ভগবানগোলা, রানীনগর, Murshidabad, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি, করিমপুর। 2019 লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার 17,22,752 জন। 2011 সালে জনগণনা অনুযায়ী তপশিলি জাতি ভোটার 10.2%, তপশিলি উপজাতি ভোটার 1.3%, সংখ্যালঘু ভোটার 68.5%, গ্রামীণ ভোটার 93.6%, শহুরে ভোটার 6.4%। 1952 সালে দেশের প্রথম লোকসভা নির্বাচনে এই আসনে জেতে কংগ্রেস। তবে Murshidabad লোকসভা কেন্দ্রটি একসময় দীর্ঘদিন বামেদের দখলে ছিল। 1980 সালের লোকসভা নির্বাচনে প্রথমবার এই আসনে জেতে বামেরা। তারপর থেকে 2004 সাল পর্যন্ত এই কেন্দ্র তাদের দখলে ছিল। 2019 সালের লোকসভা নির্বাচনে প্রথমবার এই আসনে জেতে তৃণমূল কংগ্রেস। এক নজরে লোকসভার খতিয়ান। 2019-এর নির্বাচন বিধানসভা কেন্দ্র ভগবানগোলা, BJP পায় 15,421টি ভোট আর তৃণমূল কংগ্রেস 93,108টি ভোট। 2021 বিধানসভা কেন্দ্র সেই ভগবানগোলা, BJP পায় 16,707টি ভোট আর তৃণমূল কংগ্রেস 1,53,795টি ভোট। 2019 রানীনগর বিধানসভা, BJP পায় 17,453টি ভোট আর তৃণমূল 94,455টি ভোট। 2021 রানীনগর বিধানসভা, BJP পায় 21,138টি ভোট আর তৃণমূল কংগ্রেস 1,34,957টি ভোট। 2019 Murshidabad বিধানসভা, BJP পায় 80,966টি ভোট, তৃণমূল কংগ্রেস 77,567 ভোট। 2021 Murshidabad বিধানসভা, BJP পায় 95,967টি ভোট আর তৃণমূল কংগ্রেস পায় 93,776টি ভোট। 2019 হরিহরপাড়া, BJP পায় 14,538টি ভোট আর তৃণমূল কংগ্রেস 87,139টি ভোট। 2021 হরিহরপাড়া, BJP পায় 18,378টি ভোট আর তৃণমূল কংগ্রেস পায় 1,02,660টি ভোট। 2019 ডোমকল বিধানসভা, BJP পায় 10,271টি ভোট, তৃণমূল কংগ্রেস পায় 84,808টি ভোট। 2021 ডোমকল বিধানসভা, BJP পায় 12,348টি ভোট আর তৃণমূল কংগ্রেস 1,27,671টি ভোট। 2019 জলঙ্গি বিধানসভা কেন্দ্র, BJP পায় 34,941টি ভোট, তৃণমূল কংগ্রেস 79,434টি ভোট। 2021 জলঙ্গি বিধানসভা, BJP পায় 43,773টি ভোট আর তৃণমূল কংগ্রেস 1,23,840টি ভোট। 2019 করিমপুর বিধানসভা কেন্দ্র, BJP পায় 73,173 ভোট আর তৃণমূল কংগ্রেস 87,513টি ভোট। 2021 করিমপুর কেন্দ্র, BJP পায় 87,336টি ভোট আর তৃণমূল কংগ্রেস 1,10,911টি ভোট। একুশে বিধানসভা কার? ভগবানগোলা তৃণমূল কংগ্রেসের ইদ্রিস আলী জিতেছিলেন। রানীনগরে জিতেছিলেন তৃণমূল কংগ্রেসের আব্দুল সৌমিক হোসেন। Murshidabad BJP র গৌরীশঙ্কর ঘোষ সেখান থেকে জিতেছিলেন। হরিহরপাড়া তৃণমূল কংগ্রেসের নিয়ামত শেখ সেখান থেকে জিতেছিলেন। ডোমকল জেতেন তৃণমূল কংগ্রেসের জাফিকুল ইসলাম। জলঙ্গি তৃণমূলের আব্দুর রাজ্জাক। করিমপুর জেতেন তৃণমূল কংগ্রেসের বিমলেন্দু সিংহ রায়। 2019 লোকসভা নির্বাচনে BJP র ভোট শতাংশ 17.2% আর তৃণমূলের 42%। CPIM পায় 12.6%, কংগ্রেস 26.3%। 2021 বিধানসভা নির্বাচনে BJP র ভোট শতাংশ 18.9, তৃণমূল কংগ্রেসের 54.2, সিপিএম পায় 12.2%, কংগ্রেস 11%। 2024-এর প্রার্থী কংগ্রেস সমর্থিত CPIM প্রার্থী মোহাম্মদ সেলিম। তৃণমূলের হয়ে দাঁড়িয়েছেন বিদায়ী সাংসদ আবু তাহের খান। BJP র টিকিট দিয়েছে বিধায়ক গৌরীশঙ্কর ঘোষকে। Bureau report, TV9 Bangla digital.